রান্না বান্না করব।
কিছু দায়িত্ব নিলাম, কুমড়ো ভাজা, বেগুন।
কাঞ্চন শ্রীময়ীর বৌভাতও কিন্তু বিয়ের মতো ধুমধাম করে হলো। কাল রাত্রে হোয়াটসঅ্যাপ করেই কেটেছে একে অপরের সঙ্গে। তারপর সকাল সকাল কাঞ্চন মল্লিক নিজে বাজারের থলে নিয়ে বেরিয়ে পড়েছেন শ্রীময়ীর জন্য মাছ কিনতে। সাত সাত রকমের মাছ কিনেছেন এবং যারা নিমন্ত্রিত ছিল তারা যেন পেট ভরে খেতে পারে সমস্ত ব্যবস্থা নিজে করেছেন কাঞ্চন মল্লিক। পাঁচ রকমের ভাজা, ডাল, মাছ, মিষ্টি, পায়েস দিয়ে শ্রীময়ীর বৌভাতের থালা সাজানো হলো। আর শ্রীময়ীর ভাত কাপড়ের দায়িত্ব নিল কাঞ্চন, আর শ্রীময়ী নিল কাঞ্চনকে সারা জীবন রেঁধে খাওয়ানোর দায়িত্ব। দুজনেই ম্যাচিং করে লাল রঙের পোশাকে সেজেছে আর সঙ্গে শ্রীময়ী প্রচুর সোনার গয়না পরেছে। শ্রীময়ী জানিয়েছে বাড়ির সকলকে এবার পাঁঠার মাংস রান্না করে খাওয়াবে। বৌভাতের পর ফুলশয্যায় লাল বেনারসি পরে সাজবে শ্রীময়ী, সঙ্গে গয়না তো রয়েছেই। আর বাড়ির সবাই তার হাতের রান্না খেতে ভীষণ পছন্দ করে, স্পেশালি মাটন। এবার শ্রীময়ী দায়িত্ব নিয়েছে সকলকে মাটন রান্না করে খাওয়ানোর।